বুধবার Netaji Indoor এ সংখ্যালঘুদের এক কর্মসূচিতে যোগ দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন Netaji Indoor এ ইমাম মুয়াজ্জিন এবং বুদ্ধিজীবীদের সভায় উপস্থিত থাকবেন বাংলার মুখ্যমন্ত্রী। সেখানে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে নিজের অবস্থান বিশদে ব্যাখ্যা করতে পারেন তিনি, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এই বিল নিয়ে আগামী দিনে ঠিক কী করণীয়, সেই পথও বলবেন মুখ্যমন্ত্রী, এমনটাও মনে করা হচ্ছে। Netaji Indoor এর সভায় মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত থাকবেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী Firhad Hakim ও, এমনটাই জানা গিয়েছে। এছাড়াও নাখোদা মসজিদ সহ কলকাতা ও রাজ্যের বিভিন্ন ইমাম ও মুয়াজ্জিনদের সংগঠনের সদস্যরাও উপস্থিত থাকবেন এই সভায়। এর আগে রবিবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি Mohammad Baki Billa জানিয়েছিলেন, বাংলায় তারা শান্তি এবং সম্প্রীতি চান। তিনি বলেন, সব ধর্মের মানুষ চিরকাল একসঙ্গে নির্দ্বিধায় বাংলায় বসবাস করেছে, আগামী দিনেও করবে। তাই আমরা চাই বাংলা তার সংস্কৃতি, ঐতিহ্য, বৈচিত্র্য সবটা নিয়ে শান্তিতে থাক। ওয়াকফ নিয়ে আমাদের প্রতিবাদ আছে, থাকবে, কিন্তু কোনো প্রতিবাদে হিংসাত্মক হোক সেটা কেউই চান না। তাই বুধবার আমাদের সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন তা শুনতেই আমরা সকলে আগ্রহী। রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে তার কাছে সব ধর্মই সমান। তিনি কখনো কোনো ধর্মকে আলাদা করে দেখেননি, তিনি কখনো কোনোদিন বিভাজন চাননি। তাই আমাদের সকলেই মুখিয়ে রয়েছে মুখ্যমন্ত্রীর দিক নির্দেশিকা পেতে। মঙ্গলবার দুপুরবেলায় Netaji Indoor এ শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখেন ইমামরা। ওয়াকফ নিয়ে কি বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখন সেদিকেই আগ্রহ ভরে তাকিয়ে রাজ্য তথা দেশের মানুষ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।